চতুর্থ দফার ভোট মিটতেই একনলা দেশি বন্দুক, দুই রাউন্ড কার্তুজ সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বীরভূমের মারগ্রাম থানার পুলিশ। রামপুরহাট দুনিগ্রাম রোডের ওপর ভাবুকে রাস্তায় সন্দেহজনক ব্যক্তিকে আটক করতেই বেরিয়ে আসে আগ্নেয়াস্ত্র। ধৃতের নাম উৎপল মাল। এদিন তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হবে। মঙ্গলবার রাত্রে বীরভূমের মারগ্রাম থানার পুলিশ রামপুরহাট দুনিগ্রাম রোডের উপর ভাবুকি এলাকায় সন্দেহভাজন এক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে। পুলিশের কাছে খবর ছিল, আগ্নেয়াস্ত্র নিয়ে নাশকতা করার পরিকল্পনা করছে এক দুষ্কৃতী। পুলিশ ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আগ্নেয়াস্ত্র। উৎপল মাল নামে ওই দুষ্কৃতীর কাছ থেকে একটি দেশীয় একনলা বন্দুক সহ দুটি কার্তুজ উদ্ধার করা হয়েছে। পুলিশ জিজ্ঞাসাবাদ চালাচ্ছে, আগ্নেয়াস্ত্র নিয়ে কি পরিকল্পনা ছিল। খুব স্বাভাবিকভাবেই চতুর্থ দফার ভোট মিটতেই বীরভূমে অস্ত্র উদ্ধারে চাঞ্চল্য।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।